ওয়ারেন্টি জি আমাদের কাছ থেকে পাবেন।
আপনাদের কাছ থেকে, মানে যা কিছু ওয়ারেন্টি আছে সব আপনাদের থেকে।
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার হ্যালো ব্র্যান্ডের সবচেয়ে hit product L S zero two, এটা হচ্ছে মাত্র উনিশশো আশি টাকা।
হ্যাঁ, হোলসেল দামে যারা সস্তায় mobile accessories, gadget, headphone, charger, data cable এবং চায়নাদের copy original headphone, charger, data cable, memory card, pen drive, battery, এছাড়াও ব্র্যান্ডের sound speaker, smart watch, pen drive, data cable, smart ওয়াচের belt এবং বিভিন্ন ধরনের পাওয়ার ব্যাংক, এছাড়াও ফাস্ট চার্জার, মাইক্রোফোন পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো এই ভিডিওতে মোবাইল অ্যাক্সেসরিজ এবং গ্যাজেটের পাইকারি দরদাম নিয়ে আপনাদের তথ্য দিব। যারা ব্যবসা করতে চাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট কিনতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। এছাড়াও যারা এক দুই পিস খুচরাতে কিনতে চাচ্ছেন তারা সরাসরি দোকান আসতে পারেন, পাইকারি চাইতে পাঁচ দশ টাকা বাড়িয়ে আপনারা প্রোডাক্টটি নিতে পারবেন। বরাবরের মতো চলুন ভিডিওটি শুরু করছি।
এ টু জেড ইনশাল্লাহ সব গেছে।
সো
সজীব ভাই দেখতে পাচ্ছেন যে এখানে ইমিলেভের ডাব্লিউ জিরো ওয়ান আছে, এটা হচ্ছে আপনার বাইশশো আশি টাকা রেট, হোলসেল রেট একবারে।
হ্যাঁ, বাইশশো আশি টাকা
সাথে পাচ্ছেন ছয় মাসের কাস্টমার ওয়ারেন্টি একবারে।
কাস্টমার আপনাদের দোকান থেকে ভাই।
আমাদের দোকান থেকে, আমাদের কাছে নিয়ে আসলে আমরা ওয়ারেন্টি দিয়ে দিব একবারে।
ওকে,
তারপর হচ্ছে এখানে ইমিলেভের ডাব্লিউ জিরো টু একবারে আপডেট মডেল, কলিং ফিচার সহ, এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন।
কলিং ফিচার সহ গাইস এইটা কিন্তু দেখতে পাচ্ছেন অনেক আপডেট।
জি
এছাড়াও আপনার টুয়েলভ মান্থ ওয়ারেন্টি রয়েছে।
জি এক বছর ওয়ারেন্টি।
ওকে,
তারপরে এটা হচ্ছে একবারে রিজনেবল প্রাইসের মধ্যে একবারে সবচেয়ে কম প্রাইস, এটা জিএসটি লাইট, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, উনিশশো পঞ্চাশ টাকা অনলি আপনাদের কাছ থেকে, মানে যা কিছু ওয়ারেন্টি আছে সব আপনাদের থেকে।
সাথে থাকছে আপনার ছয় মাসের ওয়ারেন্টি। জি আমাদের কাছ থেকে পাবেন। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার হ্যালো ব্র্যান্ডের সবচেয়ে hit product L S zero two, এটা হচ্ছে মাত্র উনিশশো আশি টাকা,
হ্যাঁ, উনিশশো আশি টাকা মাত্র মাত্র।
সাথে ছয় মাসের ওয়ারেন্টি পাচ্ছেন। জি, উপরে আছে এই যে আর এস ফোর প্লাস, এটা হচ্ছে লেটেস্ট মডেল, ডাবল বেল্ট সহ, ম্যাগনেট বেল্ট, এটা হচ্ছে আপনার চৌচল্লিশশো আশি টাকা।
এছাড়া ওপরে যেগুলো আছে, হ্যাঁ,
আর এস ফোর আছে চৌত্রিশশো আশি টাকা। তারপর হচ্ছে আপনার এই যে জিএসটি ছয় মাসের ওয়ারেন্টি সহ, এটা মাত্র পঁচিশশো টাকা।
চৌত্রিশশো আশি টাকা। হ্যাঁ
তারপরে যদি আমরা বলি যে লেডিস ওয়াচ লাগে, সেক্ষেত্রে এই যে কি সিলেক্টেড এল এল এগারো, এটা হচ্ছে একদম লেডিস, এটার দাম মাত্র বত্রিশশো দশ টাকা
হ্যাঁ, হুম, বত্রিশশো দশ টাকা।
টাকা জি।
ওকে,
তারপরে এই যে আপনার জিএস এর নতুন মডেল, এটা হচ্ছে মাত্র চব্বিশশো টাকা।
হ্যাঁ,
তারপরে এই যে হ্যালোর আরটি টু আছে, আরটি টু হচ্ছে আপনার বত্রিশশো নব্বই টাকা।
হুম, হ্যাঁ,
তারপরে কলিং ফিচারের মধ্যে নতুন আপনার আপডেট মডেল আসছে কি সিলেক্টেড কেয়ার, এটার দাম মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। তারপরে কেয়ারের পর আপনার আরেকটা আপডেট আসছে কেয়ার প্রো ডাবল বেল্ট সহ, নতুন নতুন ফিচার সহ, এটার দাম হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা হোলসেল অনলি, পাঁচশো টাকা।
পঁয়ত্রিশশো, হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো হোলসেল।
জি, সাথে থাকছে না দামি আরও আছে আমাদের কাছে, আমি একটা একটা করে আপনাকে দেখাচ্ছি, সমস্যা নেই।
এটা কি সবচাইতে মানে দামি ভাইয়া? ওকে,
তারপর হচ্ছে আপনার লেডিস ওয়াচ আরেকটা আছে কি সিলেক্টেড লোরা, এটা হচ্ছে আপনার পাঁচচল্লিশশো টাকা, ফুললি লেডিস এটা।
হ্যাঁ, হুম, পাঁচ ফুললি লেডিস পাঁচচল্লিশশো ব্র্যান্ডের।
জি, পাঁচচল্লিশশো টাকার সাথে এক বছরের ওয়ারেন্টি পাবেন আপনি, কাস্টমার ওয়ারেন্টি।
ওকে,
সাথে এগুলো কিন্তু একটা মজার বিষয় হচ্ছে সবগুলো কিন্তু আপনার waterproof, hundred percent waterproof.
hundred percent water. আর আপনারা তো ব্র্যান্ডের প্রোডাক্টই সবচাইতে বেশি সেল করে থাকে।
হ্যাঁ, সবই ব্র্যান্ডের আমাদের। তারপরে এই যে আমাদের এমএস ফিটের আছে জিটিএস ফোর মিনি, এটা হচ্ছে জি Amazfit, এগুলো এক বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ, এমএসফিট, T S four mini M S fit, এইটা তো একদম হান্ড্রেড পার্সেন্ট পপুলার ব্র্যান্ড, এটা নিয়ে অনেকেই সবাই জানা। আসলে গাইজ দেখতে পাচ্ছেন প্রোডাক্টের, আর প্রত্যেকটা কিন্তু ইনটেক, খুলে দেখানো সম্ভব না, বা এখান থেকে যদি আপনাদের বারবার খুলে যদি বের করে দেখাতে যাই পরবর্তীতে ওনাদের ডাবল ডাবল সময় যাবে। সো যার জন্য আমি শুধু ব্র্যান্ড এবং মডেল ওয়ারেন্টি নিয়ে আপনাদের আইডিয়া দিচ্ছি।
তো এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র সাত হাজার আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ জি।
সাত হাজার আটশো পঞ্চাশ, ওকে,
তারপর হচ্ছে আপনার এই যে আসি একটু দামি প্রোডাক্টের ভিতর অ্যামাজফিটের টিরেক্স টু দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার সতেরো হাজার পাঁচশো, পাঁচশো স্পোর্টস নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো, এই লাক্সারিয়াস ব্র্যান্ডের ভাই।
জি ভাই।
ওকে,
তারপরে এই যে আরেকটা আছে আপনার অ্যামাজফিটের জিটিআর ফোর, এটাও সেম রেট সতেরো হাজার পাঁচশো, পাঁচশো সেম রেট, হ্যাঁ।
হুম, হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো, দুইটার সেম রেট। ওকে,
তারপর আসেন আপনার, তারপর আমরা এইদিকে আসি, দেখতে পাচ্ছেন যে এখানে অনেক চাইনিজ ওয়াচ আছে। তারপরে এই যে আপনার এখন অনলাইনে যেগুলো সবচেয়ে হিট আলট্রা মডেল, এই যে আলট্রা মডেল সবগুলো এখানে আছে।
হ্যাঁ, আলট্রাগুলো এখন বর্তমান। আর গাইস আপনাদের এই পাশে আমি যেগুলো দেখাইছি এগুলো কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডের হওয়ার কারণে দাম অনেক বেশি।
জি
হয়তো অনেকেই মনে করছেন এত দাম কেন, প্রত্যেকটা কিন্তু সুপার ডুপার ব্র্যান্ডের এবং পপুলার ব্র্যান্ড, এগুলো রেটটা বেশি। এখন দেখাবো আপনাদের ক্লোন প্রোডাক্ট যেগুলো।
জি, এই যে অ্যাপেলের ক্লোন আছে আপনার এইচ ডাব্লিউ এইট আলট্রা, সবচেয়ে রানিং প্রোডাক্ট অনলাইনে, যেটা কাস্টমার বেশি চায়, এটার দাম হচ্ছে মাত্র বাইশশো টাকা হোলসেল।
হুম, হ্যাঁ, হোলসেল, ওকে,
জি। তারপরে আপনার আলট্রার মধ্যে সবচেয়ে কম দাম, সবচেয়ে কম দাম যারা বলে ভাই আমার একবারে বাজেট কম, আমি একটা আলট্রা অ্যাপেলের সিরিজ কিনবো, সেক্ষেত্রে এটা নিতে পারে জেড ফিফটি ফাইভ আলট্রা, এটার দাম হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
হুম, পনেরোশো পঞ্চাশ টাকা, মানে নর্মাল বাজেটের মধ্যে যারা চাচ্ছে তাদের জন্য এইটা।
জি, একবারে নর্মাল বাজেটে। তারপর হচ্ছে অ্যাপেলের ওয়াচ এইট আলট্রা, এই আলট্রা এই যে একটা, এই যে দুইটা মডেল ভেরিয়েন্ট, এগুলো আপনার লোগো শো করবে অ্যাপেলের, hundred percent logo শো করবে, বাট এগুলো আপনার ওয়াটারপ্রুফ না, হালকা উজুর পানি মানি করতে পারবেন, ওটা কোনো ফেক না।
ওকে, হ্যাঁ, হুম, hundred percent logo show করবে। ওকে,
এগুলোর দাম হচ্ছে মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। ওকে,
তারপরে যে আমরা আসি একটা আলট্রা এইট, এটার মধ্যে আপনি দেখতে পারবেন যে ডাবল বেল্ট আছে, সিলিকন প্লাস হচ্ছে আপনার ফেব্রিক্স
হুম, double belt, double belt দেওয়া। ওকে গাইজ দেখতে পাচ্ছেন এটাতে আপনার ডাবল বেল্ট দেওয়া রয়েছে, স্টেপটা আপনারা দুইটা পাবেন। আর দেখতে পাচ্ছেন এটার ডিসপ্লে কিন্তু বিগ সাইজের ডিসপ্লে হবে। ওকে,
আলট্রা মডেল। তো এটা রাখলাম, এটা রাখার পর এখন হচ্ছে অনলাইনে সবচেয়ে hit product N eight ultra,
হ্যাঁ, এইটা সবচাইতে হিট প্রোডাক্ট। এটার প্রাইস ভাই হোলসেল কত?
হোলসেল আপনার কাস্টমারের জন্য আমরা একুশশো টাকা ধরে দিব। যান
আর খুচরা তো সবাই পঁচিশশো এরকম সেল করে,
খুচরা পঁচিশশো মানে কি বলেন, অনলাইনে দেখতে পারবেন তিন হাজার চার হাজার নর্মালি।
তিন হাজার এরকম সেল করে থাকে। ওকে,
তারপরে এরপরে আসেন এই যে জেড ফিফটি নাইন আলট্রা, এগুলো সব আলট্রা সিরিজ কম দামের মধ্যে, এটা আঠারোশো পঞ্চাশ টাকা মাত্র।
কম আঠারোশো পঞ্চাশ টাকা আলট্রা সিরিজে এইটাই শুধুমাত্র হোলসেল রেট, তাও wholesale rate guys.
জি, আলট্রা সিরিজ। তারপর হোলসেল রেট তাও।
Z fifty nine ultra এটা একদম রিজনেবল প্রাইস, আঠারোশো পঞ্চাশ, ওয়্যারলেস চার্জিং দেওয়া রয়েছে। সো এটা হচ্ছে মানে কম দামের ভিতরে, এটা কিন্তু তাও আপনার হোলসেল মূল্য, রিটেইলারে পঁচিশশো সাতাশশো এরকম অনেকে সেল করে থাকে। আচ্ছা নেক্সট ভাই,
তারপর আরেকটা আসি একবারে যাদের লাস্ট বাজেট, যে ভাই আমার পনেরোশো তো হবে না আরও কম লাগবে, তাদের জন্য আলট্রা মডেল একটা, এই যে এটা এক্স এস এইট আলট্রা ফুল, হ্যাঁ ছোটো না ফুল, আপনার উনপঞ্চাশ এম এম ডিসপ্লে, এটা এটা হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা হোলসেল রেট।
আলট্রা, এটা ডিসপ্লেটা তো ছোট। ওকে, চোদ্দশো পঞ্চাশ টাকা গাইস দেখতে পাচ্ছেন আপনার আলট্রার মধ্যে কিন্তু এইটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
জি,
আর খুলে দেখাতে পারছি না, এখানে কিন্তু স্ক্রিনে সব ডিসপ্লে কেমন হবে এ টু জেড কিন্তু রয়েছে। স্টেপ চাইলে আপনারা ওনাদের কাছ থেকে আলাদা আলাদা কিনতে পারবেন।
নিতে পারেন, আলাদা আছে।
ওকে,
তারপর আমরা আসি এখন হচ্ছে রানিং প্রোডাক্ট যেটা D T eight ultra, D T eight ultra, হ্যাঁ সবচেয়ে রানিং প্রোডাক্ট।
হ্যাঁ, D T S ultra, ওকে,
এটার পাইকারি দাম হচ্ছে আপনার মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা। আচ্ছা ভাই, এগুলো খুচরা কিনে তো সবাই পাঁচশো সাতশো এরকম লাভ করতে পারবে, তাই না?
ওইটা অবশ্যই লাভ তো করতেই হবে।
অবশ্যই। ওকে,
তারপর আমরা আসি এই যে এখানে আছে আপনার চাইনিজ যেগুলা ফুল স্ক্রিন ডিসপ্লে H seven eight max, এগুলো একবারই রিজনেবল প্রাইস, হোলসেল প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা ফুল স্ক্রিন ডিসপ্লে পাবেন ডিসপ্লে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকায় মানে বেস্ট কোয়ালিটির ফুল স্ক্রিন। গাইস, এইরকম কিন্তু আপনারা কখনোই পাবেন না, যেটা আমি আপনাদের আগেই বলছি, কারণ ওনাদের কাছে গ্যাজেটের কালেকশন মানে বাংলাদেশের মধ্যে যদি বলতে যাই এক দোকানে এত গ্যাজেট একসাথে সেল করে, এরকম আমি কখনো ভিডিও করার সময় আসলে পাইনি। সো আপনারা সবাই জানেন যে আমি আসলে ভিডিওতে সত্য কথা বলার চেষ্টা করি। যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় আপনি গুলিস্তান আসবেন বা সুন্দরবন আসবেন, তাহলে গ্যাজেট পয়েন্টে একবার আসতে পারেন। আসলে আপনার যে কোনো প্রোডাক্ট নিতে মন চাইবে, সেটা টাকা থাকবে না থাকে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। মানে ওনাদের কাছে এত প্রোডাক্ট রয়েছে, মানে যেই কোনো প্রোডাক্ট আপনার দেখলেই পছন্দ হয়ে যাবে যে মনে হয় একটা আমি নিয়ে যাই। সো স্যার দেখতে পারেন। আর স্মার্ট ওয়াচের মধ্যে মানে একসাথে এক দোকানে এত স্মার্ট ওয়াচ আপনারা কখনো কোনোদিন পাবেন না, আপনি যত বড় বড় শপে যান না কেন। ওকে ভাই, নেক্সট।
তারপর আসে আপনার আরেকটা রিজনেবল প্রাইসের মধ্যে ওয়াটারপ্রুফ, এটা ফুললি ওয়াটারপ্রুফ, এটা আপনার সিরিজ সেভেন অ্যাপেলের, এটার দাম হচ্ছে মাত্র এগারোশো টাকা।
হুম হুম এগারোশো টাকা সিরিজ সেভেন অ্যাপেল, এটা অ্যাপেলের লোগো দিবে, Z thirty six S.
ওয়াটারপ্রুফ না, এটা লোগো দিবে না,
So guys দেখতে পাচ্ছেন, এটা এক্সট্রা স্টেপ চেঞ্জ করতে পারবেন, hundred percent waterproof series seven.
S হ্যাঁ ওয়াটারপ্রুফ।
Okay ভাই,
তারপরে আসি আমরা ওয়াচ এইটে আসি, series eight update, একবারে লেটেস্ট আপডেট ওয়াচ এইটের মডেল, এটার দাম হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
watch eight update, হ্যাঁ মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট।
হ্যাঁ ওয়াচ এইটের কপি।
ওকে, ওয়াচ এইট।
ওকে, তারপর আমরা গেলাম, তারপর আমরা আসি কম্বো প্যাকেজ,
আচ্ছা, কম কম্বো প্যাকেজ বলতে মানে হ্যাঁ হ্যাঁ একটা ইয়ারবাডস আর হলো ওয়াচ।
ফ্রি দিব, একটার সাথে একটা ফ্রি দিব, ইয়ারবাড সহ একবারে ফ্রি।
ওকে গাইস, এটা কিন্তু মার্কেটের এখন হট মডেল, অনেকেই হয়তো বা দেখেছেন। সো এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা,
এক হাজার পঞ্চাশ। আর এটাতে কিন্তু এক্সট্রা করে স্টেপ দেওয়া রয়েছে, দুইটা স্টেপ, ইয়ারবাডস পাবেন একটা।
দেওয়া রয়েছে ডাবল স্টেপ প্লাস হচ্ছে আপনার ইয়ারবাড সহ।
ওকে,
তারপর আমরা আসি টি ফিফটি ফাইভে, একবারে লো প্রাইজের মধ্যে যারা ঘড়ি খুঁজতেছে যে ভাই আমার একটু Special কিছু লাগবে, আমি কাউকে গিফট দিব, সেক্ষেত্রে এটা আমি সাজেস্ট করবো যে এটা নিতে পারেন।
ফিফটি ফাইভ watch T fifty five.
এটার ভিতরে আপনি ডাবল বেল্ট পাবেন, স্ট্রেপ, দাম হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
Okay, হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে যারা ওয়াচ করছে তাদের জন্য।
জি, তারপরে আরও আছে আপনার এদিকে, এই যে আপনার এদিকে দেখতে পাচ্ছেন এগুলো সবই চাইনিজ।
ওকে ভাই,
তো এগুলোর মধ্যে আপনার এই যে এইচ ডাব্লিউ বাইশ প্রো আছে, যেটার হিট মডেল, এটা হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ ওকে,
তারপরে এইচ ডাব্লিউ বাইশ আছে, এটা হচ্ছে আপনার অ্যাপেলের লোগো শো করবে, এটা hundred percent logo show করবে, এটা হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
hundred percent তেরোশো পঞ্চাশ।
তারপরে এই যে এগুলো আছে আপনার ডাব্লু সাতাইশ, এগুলো ফুল স্ক্রিন ডিসপ্লে হবে, সাথে আপনার দুই তিন দিন লং লাইফ ব্যাটারি পাবেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে দাম মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। ওকে,
তারপরে হচ্ছে আপনার মাইক্রোওয়্যারের মডেলে আসি, মাইক্রোওয়্যারের যে একটা মডেল আছে, এগুলো অনলাইনে running hit Hot model, হ্যাঁ ফুল স্ক্রিন ডিসপ্লে আপনার, এটার দাম হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটা একটু hot model। ওকে, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
জি,
ওকে,
তারপর আমরা অ্যাপেলের কালেকশনে আসি। এই যে উপরে দেখতে পারতেছেন আমাদের সব অ্যাপেলের কালেকশন।
অ্যাপ প্রত্যেকটা আপনার অ্যাপেলের কালেকশন, series seven.
হ্যাঁ, series seven, hundred percent logo show করবে।
হ্যাঁ, এটা কোনটার কত টাকা প্রাইস পড়বে ভাই?
এটা আপনার কাস্টমারের জন্য রাখতে পারবো একুশশো টাকা লাস্ট প্রাইস, একবার হোলসেল।
একুশশো টাকা। এরপরে নেক্সটে
এরপরে আসি আপনার অনলাইনের সবচেয়ে hit product H ten ultra.
H ten ultra, মানে অনলাইনে যতগুলো হিট প্রোডাক্ট সেল হয় প্রত্যেকটি product A to Z collection ওয়াচের মধ্যে।
জি, এটা আলট্রা সিরিজের, জি প্রত্যেকটা, হ্যাঁ।
ওকে,
তো এটার দাম হচ্ছে মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা।
জি, একবারে সবচেয়ে hit product H ten ultra, hit product.
ওকে গাইস, এটা সবচাইতে বেশি চলে।
হ্যাঁ,
ওকে,
তো আমরা ওয়াচের আইটেম শেষ করি তারপর। হ্যাঁ দেখুন তো ভাই, এখানে এই যে আপনার ওয়্যারলেস চার্জার যেগুলো আছে, মানে ঘড়ির চার্জার,
ওয়্যারলেস চার্জ, মানে চার্জারের মধ্যে ওয়্যারলেসের যেই কোনো ব্র্যান্ডের হোক, যে কোনো ঘড়ির চার্জার হোক, আপনি দিতে পারবেন স্মার্ট ওয়াচ।
যে কোনো ব্র্যান্ডের হোক ঘড়ির হোক, আমাদের কাছে আছে। হ্যাঁ পারবো ইনশাল্লাহ।
গাইস, এগুলো প্রত্যেকটাই স্মার্ট ওয়াচের চার্জার এবং দেখতে পাচ্ছেন বিভিন্ন সিরিজে রয়েছে, বিভিন্ন মডেলের রয়েছে, বিভিন্ন ব্র্যান্ডের রয়েছে। অর্থাৎ আপনার যেই কোনো প্রয়োজন হলে আপনি শুধুমাত্র কন্ট্যাক্ট করতে পারেন, প্রত্যেকটি চার্জার ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন। রেটটা বলে দেন ভাই।
এগুলো হচ্ছে আপনার L S zero two zero five, যেগুলো আপনার নর্মাল প্রোডাক্ট যেগুলো আর কি, ওগুলো হচ্ছে আপনার একশো বিশ থেকে তিরিশ টাকা, বিশ থেকে তিরিশ টাকা।
একশো বিশ থেকে তিরিশ টাকা।
যেগুলো একটু হাইলি প্রোডাক্ট আছে, যেমন মিব্রো এক্স ওয়ান, এই যে এমআই প্রোডাক্টগুলো দেখাইছি, এগুলোর চার্জারের দাম হচ্ছে আপনার দুইশো আশি টাকা করে, আশি টাকা করে।
হ্যাঁ, দুইশো আশি টাকা করে।
তারপর আপনার অ্যাপেলের ওয়্যারলেস চার্জার আছে, ওটা হচ্ছে আপনার সাড়ে তিনশো টাকা হোলসেল।
ওকে, হ্যাঁ, হোলসেল। ওকে,
তারপরে এখানে আপনার অনেক চার্জারই আছে, যেমন এই যে এটা, এটা হচ্ছে আপনার দুইশো আশি টাকা।
সব এটা কি সবচাইতে বেশি সেট আপ করা যায়?
না, এটা অনেক মডেলই হয় আপনার, এমআইয়ের অনেকগুলো মডেলই হয় এটা, এটা হচ্ছে দুইশো আশি টাকা।
হ্যাঁ, ওকে।
তারপরে সামনে আরও স্ট্যান্ড আছে, ওগুলো দেখতে পারেন।
আর এই টিমারটা, এই পাশে এই টিমারটা কত পড়বে?
এটা পাঁচশো বিশ টাকা মাত্র, ভিনটেজ জি নাইন।
পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ, অনলাইনের হিট প্রোডাক্ট।
ওকে, পাঁচশো বিশ টাকা। এটা গাইস টিমারটা সবচাইতে বেশি চলে, এটা আপনারা হয়তো অনেকেই জানতে চেয়েছিলেন। এটাকে কিন্তু এমনি অনলাইনেও সেল করা যায় বা আলাদা করে শপেও কিন্তু সবচাইতে এটা বেশি বিক্রি হয়। আর আপনার স্মার্ট ওয়াচের যে কাভার আছে, এই কাভারগুলো কত করে নিচ্ছে?
কাপড়গুলো মাত্র একশো ষাট টাকা করে।
একশো ষাট টাকা হোলসেল।
তারপরে এখানে আছে আপনার ঘড়ির বেল্টের স্ট্রেপের কালেকশন, এটা হচ্ছে আপনার ফুললি ম্যাগনেট, ম্যাগনেট এটা কালার হবে, হ্যাঁ তিনশো বিশ টাকা, খুবই হার্ড,
স্টেপ, হ্যাঁ, ফুললি ম্যাগনেট, বিভিন্ন কালারের রয়েছে। হান্ড্রেড ম্যাগনেট কি খুবই হার্ড কোয়ালিটি গাইস, এটা ম্যাগনেট কিন্তু খুবই হার্ড কোয়ালিটি একদম। যারা একদম ম্যাগনেট স্টেপ নিতে চাচ্ছেন ভালো কোয়ালিটির, তারা দেখতে পারেন। এটা কত করে পড়বে ভাই?
মাত্র তিনশো বিশ টাকা, বিশ টাকা।
তিনশো বিশ টাকা করে পড়বে।
তারপরে এখানে আছে সিলিকনের মধ্যে আপনার কালার ভেরিয়েন্ট, যেটা আলট্রা সিরিজের বেলগুলা, এটা হচ্ছে মাত্র একশো আশি টাকা করে।
হ্যাঁ,
কালার আছে তিনটা, জি তিনটা কালার আছে।
একশো আশি টাকা। ওকে, আর এখানে বিভিন্ন মানে ডিজাইনের মধ্যে রয়েছে আর কি, বিভিন্ন ডিজাইন গাইস।
হ্যাঁ, বিভিন্ন
এখানেও আপনার বিভিন্ন ডিজাইনের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন। আপনাদের প্রোডাক্ট এখন অনেক দেখানো হয়েছে। সো গ্যাজেট পয়েন্ট আসলে হোলসেলের দোকান, এক্স্যাক্টলি তারা আসলে খুচরাতেও সেল করে থাকে। তবে খুচরাতে যদি সেল করা হয় ভাইয়া, যে রেটগুলো বলা হয়েছে, এটা যদি কেউ এক পিস যদি বা দুই পিস যদি আসে, তাহলে কি খুচরা কি দেওয়া সম্ভব এই রেটে, নাকি একটু প্রাইসটা বাড়াতে হবে?
দেওয়া সম্ভব, আপনার পঞ্চাশ একশো টাকা হয়তো বেশি দিতে হবে।
এছাড়াও গাইস মোবাইল অ্যাক্সেসরিজ এবং গ্যাজেটের আরও অন্যান্য অনেক কালেকশন রয়েছে এবং বিভিন্ন মডেলের রয়েছে। সময় সাপেক্ষের কারণে সব ধরনের গ্যাজেট এবং মোবাইল অ্যাক্সেসরিজ একসাথে রিভিউ করে দেখানো সম্ভব হয় না। তবে যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় যেটা আপনি জানেন হয়তো বা দেখানো হয়নি, তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, দোকানদারের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। চাইলে কুরিয়ারের কন্ডিশনে যে কোনো মালামাল নিতে পারবেন। যাদের খুচরা এক দুই পিস প্রোডাক্টের প্রয়োজন তারাও কন্ট্যাক্ট করতে পারেন। তাদের যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন সেই ক্ষেত্রে কিছুটা রেট বাড়িয়ে আপনারা দোকান থেকে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।